ধন্যবাদ। দ্বিতীয় ধাপে বগুড়ার কাহালু, দুপচাঁচিয়া এবং আদমদীঘি উপজেলার প্রচারণার আজই শেষ দিন, মধ্যরাত থেকে শেষ হয়ে যাবে প্রচার প্রচারণা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার ব্যাপক প্রচার প্রপাগান্ডা চলছে এবং শোডাউন কিন্তু একেবারে কম নয়। কাহালুতে তিনজন, দুপচাঁচিয়ায় তিনজন এবং আদমদীঘিতে তিনজন, এই মোট নয়জন চেয়ারম্যান প্রার্থী দাঁড়িয়েছেন। এছাড়াও সব মিলিয়ে ছয়চল্লিশ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন অন্যান্য পদে। তবে একটা কথা বলে রাখা ভালো যে এর মধ্যে বেশ দুই তিনজন আছেন যারা বিতর্কিত এবং যাদের নামে অনেক কথাই বাজারে প্রচলিত আছে। তাদের মধ্যে যারা আছেন তাদেরকে বেছে নেবেন অবশ্যই। আপনার হলো যারা ভোটার তারা বেছে নেবেন যে আসলে কে বিতর্কিত আর কে আপনার হলো প্রকৃতপক্ষে আপনার হলো উন্নয়ন করবে এমন লোককে অবশ্যই, সৎ লোককে, এমন লোক যারা কিছু করতে পারবে তাদেরকে বেছে নেবেন তারা। আমরা কথা বলবো একজনের সাথে যে আসলে আপনারা কী ধরনের মানুষকে পছন্দ করছেন এবং তাকে কী ধরনের মানুষকে আপনারা ভোট দিতে যাচ্ছেন আগামী এই নির্বাচনে।
আসসালামু আলাইকুম। আসলে আমরা চাচ্ছি একজন আমার উপজেলায় সৎ ও যোগ্য ব্যক্তি আসুক, আমাদের রাস্তাঘাট, মসজিদ উন্নয়নে যে কাজ করবে তাকে আমরা ভোট দেব।
আপনি শুনছিলেন যে আসলে ঠিক তেমনিটাই এমন কথাই বলছেন যে আসলে যারা সৎ, নিষ্ঠাবান এবং যারা কাজ করবেন তেমন জনকেই তারা ভোট দিতে আগ্রহী। বগুড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।